আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hera's Life Style blog থেকে আমি হীরা আপনাদের সকলকে জানাই ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি, ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সবার কাছে ভালোই লাগবে। বিয়ের আগে বাবার ঠিকানায় যখন ছিলাম, কতই না রিল্যাক্সে অতীতের দিনগুলো কাটিয়েছি, কিন্তু এখন কেন জানি দিনের পর দিন যাচ্ছে আর দায়িত্বের বোঝাটা একের পর এক ভারী হচ্ছে। এদিকে মেয়ের স্কুলের সময় হয়ে গিয়েছে আর ওর ক্লাস শুরু হয় 12টায়। তো ওকে আজ আমি একাই পাঠিয়ে দিলাম। অবশ্য স্কুল বেশি দূরে নয়, আজকে আমার আর যাওয়া হলো না ওর সঙ্গে, তাই ওকে একা পাঠিয়ে দিলাম। ওকে আমার ম্যাক্সিমাম দিনই এগিয়ে দিয়ে আসা লাগে। অফ ক্যামেরায় বাকি কাজগুলো করে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো এগুলা দেখছেন আমার গাছের পুঁই শাক, আমি নিজে লাগিয়েছিলাম। মাশাল্লাহ, এত সুন্দর পুঁই শাকগুলো হয়েছে। তো ভাবলাম আজকে কিছু কেটে রান্না করি। আর পুঁই শাক তো যতই কাটা হয় ততই যেন বাড়ে। তো নিয়ে আসলাম, বেশ কিছু পাতাও উঠাইছি। যত প্রকার শাক আছে সব থেকে বেস্ট আমার কাছে পুঁই শাকটাই। আর কে কে পুঁই শাক খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে আমার এক যা কচুর লতি উঠাইছিল তার জমি থেকে, তো আমাকে বলছিল আমি নেব কি না। তো ভাবিকে বললাম যে যদি আমাকে কুটে দেন তাহলে আমি নিতে পারি, আমার বাড়তি কোনো সময় নাই।
এই ধরনের লতিগুলা আসলে অনেকটাই সময় লাগে। তো ভাবি আমাকে কুটে বেছেই লতিগুলো দিয়েছে। এদিকে আপনার ভাইয়া আজ গাছ থেকে পুঁই শাক কাটছি বলে সে চিংড়ি মাছ নিয়ে আসছে। অবশ্য আমি সাদা চিংড়িটার কথা তাকে বলছিলাম, কিন্তু পাই নাই সেটা, যেটা পেয়েছে সেটাই নিয়ে আসছে। তার সাথে আবার এই মাছগুলাও নিয়ে আসছে। আর এই মাছগুলোর নাম আমি জানি না, তবে অনেক খেয়েছি, আমার কাছে ভালো লাগে। এই ধরনের নদীর মাছ অথবা সাগরের মাছ আমার খুবই পছন্দ, কিন্তু অনেক মাছেরই নাম জানি না আমি। আর কেউ যদি এই মাছের নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা ধৈর্য ধরে এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার মোবাইলে যাওয়া নোটিফিকেশনের মাধ্যমেই আমার ভিডিওটি সেখান থেকে দেখতে পাবেন। আমার পরিবারের সদস্যদের পছন্দ অনুযায়ী রান্না করতে তো আমার কাছে ভালোই লাগে, আর তারা খেয়ে তো মাশাআল্লাহ প্রশংসাই করে, আর এতেই তো আমার শান্তি। আজকের মতো রান্না বান্না কমপ্লিট। তো ফ্রেশ হয়ে চলে আসছি সবাই দুপুরের খাওয়া দাওয়া করতে। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর মানুষ মাত্রই তো ভুল হয়ে থাকে। আজ এতটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।